তো দেখো গাইস, গুবলু এবার ওষুধ খাবে, খাও তোমরা সবাই। দেখো নিজে নিজে ওষুধ খেতে পারে। হ্যাঁ এই দেখো ওষুধ খাচ্ছে। হ্যাঁ তোমরা নিজেরা খেতে পারো। ওই দেখো গুবলু কিন্তু নিজে নিজে ওষুধ খাবে। হয়েছে, এবার খাও তো।
ঠিক আছে।
এই কি করলা দেখো তো, খাও না বন্ধ করে দেবো ইসে, আমি এটা মুছে দিব, আমি মুছে দেবো, তার ওষুধ খায় নাও।
আমাকে মুছে দাও না।
এ দেখো খেয়ে নিল। আর ভালো করে খাও, ভালো করে খাও।
ভালো
পড়ে গেলো হাত থেকে, এটা খাও। ওষুধ কিন্তু ও খেতে চায় না। হ্যাঁ ওকে হচ্ছে ক্যামেরা দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হয়, নাহলে কিন্তু খাবে না। তা তো খেলো, দেখি একটু আসে হা করো। কেমন লাগলো? কেমন লাগলো?
টক হয়েছে।
টক হলো।
হ্যাঁ,
কালকে রাত্রেবেলা আবার জ্বর এসছে, সারাদিন ছিল না, তার আগের দিনও ছিল না, এই জন্য জ্বরে আর ভালো লাগে ব্লগ টক হাঁটাও।
আমি কি বলবো মামি? আমিও ভিডিও বলবো।
হ্যাঁ হ্যাঁ তুমি এখন একটু খেলো, এখনো জ্বর আছে কিন্তু গায়ের মধ্যে, এই জন্য ওষুধটা খাইয়ে দিলাম।
মা আমাকে দেখাও, দেখো মা কি করে। এই দেখো, দেখো কি করছে। এই দেখো খোলবাই দিয়ে এইদিকে বলছিল। এই দেখো ফ্যানটা ঠাকুরগুলা আমাদের তো আসলো। এই দেখো
সহজ না, বেশি বাড়তি হয়ে গেছে এটা, মানে মুখ চাবালে না মুখের মধ্যে লাগে।
না রে, বিচিটা আবার খুব বাড়তে হয়। দেখলাম একটা বের করে কাইটে, এইটা দেখছিস সেটা
তাই বেশিটা ওরকমই থাকে তোরে। তুই যে দেখ শাল শাল লাগতেছে ধরলে এখানে, শাল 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 দেখতেছি যে শাল শাল লাগতেছে।
তো শিখতে বলছি, ডাক্তার নাকি? আমার ফোনটা একটু নিয়ে আয় তো, হয়ে গেছে বোধহয়।
চার্জ আছে তো হাতে রেখে লাগাচ্ছিস।
কতদিন কবি?
এই রে ভয় পায় ওরা, ভয় পায় ওরা, ভয় পায়। এই গুবলু আসো বাবা, গুবলু, ও গুবলু আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। হ্যাঁ না গো তুমি আসো,
হ্যাঁ যাচ্ছি।
আসো, একটু পড়াশোনা করতে হবে তো।
হ্যাঁ দাঁড়াও, মাম্মা দেখবো।
না সকালে দেখছো একবার। চলো বসো। শরীয়তে অজগর আসছে তো, শোনো তো পড়ে না, শুনে পড়াও তো বাবা, শুনে পড়াও তো, পড়াও তো, আসো তো। এ না পড়াও তো, এই যে সবাই দেখবে, বলো বলো তো, এদিকে আসো আসো, এই যে এখান থেকে দেখো শরীয়তে কি যেন
A B C
তাই বলো এখানে শোনা, কি শরীরে অজগর আসছে, তাহলে ভালো করে বলো তো। আসো,
D
বসো।
P.
Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। আর তো গুবলুকে দেখো একটু পড়াশোনা করতে বলছি, কিন্তু গুবলু পড়ছেই না। বলো বাবা বলো, সবাইকে শুনিয়ে দাও তো, তুমি পারো। বলো তো কি যেন শরীয়তে কি বলো। কয়েকটা খুচরো টাকা পেয়েছে, ওটা নিয়ে খেলা শুরু করেছে। বাবা কয় টাকা আছে ওখানে?
এখানে 5 টাকা আছে।
5 টাকা আছে।
হ্যাঁ
ভালো করে গুনো তো।
ঠিক আছে। 1 2 3।
1 2 3।
হ্যাঁ
তাহলে কত হলো?
হ্যাঁ 500।
কত হলো? 1 2 3 হলো 500। তাই তুমি এটা পড়ো। শরীরতে কি বাবা, সবাইকে শোনাও তো, তুমি পারো। দেখো দেখো গুবলু কিন্তু
দেখো দেখো।
উল্টা ওই পাশে তোমাকে দেখতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দেখলো তো। তোমার হাতে কয় টাকা? ওই দেখতে পারলো তো সবাই। তোমার হাতে কয় টাকা? আর চলে আসলে কেন, দেখতে পারবে তো। বসো এখানে। শরীয়তে বলো, শরীয়তে কি?
সরিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাইয়াতে।
আজকা হাসতে। সরিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, সরিয়াতে অজগর বলে।
আজকা সরিয়ে দে।
কুলের মধ্যে বসছে।
সরিয়ে দে। আজকা হাসতে দে।
হ্যাঁ হ্যাঁ, সরাইয়াতে কি?
সরিয়ে উঠেছে।
ও ও গুবলু কই? হ্যাঁ হ্যাঁ, এটা কি? হ্যাঁ হ্যাঁ, দেখো চেয়ারে বালিশপত্র সব রেখেছে, রেখে চেয়ার নিয়ে উপর থেকে চাবি পেরেছে। চাবি নিয়ে কি কর তুমি?
আমি তখন চকলেট করতেছি আমার দিন। চকলেট করতেছি আমার দিন।
তুমি রাজকুমারী বলছে না চকলেট খাচ্ছিস তুই? ও কি করছে, চাবি নিয়ে এসে তালা খুলে খুলে দেখছে ও কি করে, চকলেট খুঁজে তুমি? হ্যাঁ, কি ব্যাপার, কি কাণ্ড? আমি কি চকলেটকে শোকেসের ভিতরে রাখছি নাকি?
মোট।
হ্যাঁ, চকলেটকে শোকেসের ভিতরে রাখছি? ঘরের মধ্যে আইতে বলি, ও ঘরের মধ্যে কি করে, কি শব্দ করে? চকলেট খুঁজে, মানে তালা খুলে, লক খুলে। হ্যাঁ, আলু কালকে রাত্রেবেলা রান্না করেছিল, ভাত তো কেউ খায়নি, সব ভাতে হচ্ছে জল দেওয়া। বাবাকে দিয়েছে, বাবাও খায়নি। ওই ভাত আজকে মানে দিলাম গরুকে। আর বাবা নড়াচ্ছিস কেন আমাকে এইভাবে?
এই তো কালকে আলু সেদ্ধ, মানে 6-7টা আলু ছিল, আর আজকে খেসারি ডাল ভিজিয়েছে সকালবেলা, বড়া করবে। খেসারিটা যেহেতু অল্প ছিল ওই জন্য আলুটা দিয়ে দিচ্ছে এখানে। এখানে রসুন বাটা, আদা বাটা, আদা না মানে লঙ্কা বাটা সব দিয়েছে, আর পেঁয়াজ কুচিয়ে দিবে, বড়া করবে।
সবগুলা নিলি নাকি?
আর কালকের তো ভাত আছে, বললো কালকে তো ভাত, বললো আমি রাত্রে ভাত কেউ খাইনি।
পেঁয়াজ কাটিনি আমি, একটা খালি কাটছি।
সরো না আমি
দাঁড়া আমি উঠি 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 উঠি, চলো আমরা ওই ঘরে যাই, চলো চল,
বাড়িতে বাড়ি যাচ্ছে তো বাড়ি যাচ্ছে আমি।
সরো, আমাকে উঠতে দেখ তো, আমাকে উঠতেও দেয় না।
তুমি সরো, আসবে এদিকে, আসতে দে না।
দেখ কেমন অ্যাক্টিং করে কান্না। আমি তো দেখো চাবি দিয়ে কি করে, কয় কি জমাতে জন্য চকলেট খুঁজি।
চোর চোর চোর।
কি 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 মানে দিমাগে কি চলে ওর ওই নিজেই জানে না। বড়া বানাক পরে আমরা খাবো। হ্যাঁ কি এটা কি আলুর?
এই যে সোনার বড়া,
ও আমার বাবার জন্য এক্সট্রা আলাদা লঙ্কা ছাড়া।
লঙ্কা ছড়া।
আমার সোনার দেখতে পাচ্ছ লঙ্কা ছাড়া এটা না বাবা?
এটা কি গোল করছে?
এটা জ্বললো রে গ্যাসটা। এখানে গুবলুর ভাত অল্প বসিয়েছি, কারণ ওকে তো ঠান্ডা ভাত দেওয়া যাবে না, এই জন্য হচ্ছে ওর জন্য ভাত বসিয়েছি হাফ কৌটা চালের মতো।
এটা কি করলো?
এখন ঠান্ডা খাবে, পর দুপুরে গরম খাবে।
এটা হইলো, এটা কি হইলো?
না হাফ গরম হাফ হাত ঠান্ডা ভাত দিবই না আরো।
ও মামি,
আর এখানে বড় এটা গুবলুর বড়া বানিয়ে, এই এটার কি সিস্টেম? ও এই সিস্টেমটা তা তো বড় হয়ে গেছে ফুটাটা মনে হয় রে।
চিপতেছে যে
হয়েছে হয়েছে আর না, ফুটো বানিয়েছে ভালো।
মামি আমি জল খাবো।
জল খাবা? দাঁড়াও নামো আমি দেই, নামো আমি দেই, জল দেই না, ঠিক আছে নামো আমি দেই।
মামি আমি জল খাবো। মামি আমি জল খাবো। আমি গোল করে শুন খাবো, শুই খাবো।
হ্যাঁ
দিছি।
করে বল জল খাবো, করে
ঘরে জল খাবা?
করে করে করে।
হ্যাঁ কোলে জল খাবা?
হ্যাঁ
দাঁড়াও X ray করতে যাচ্ছি, সব রুগী হাতে ব্যথা, মাসি এসছে তো হাতে মধ্যে ব্যথা হয়েছে খুনিতে এর বউ তো একটা X ray করে এসছে, কিছুই ধরা পড়েনি, তো আবার X ray করতে যাচ্ছে।
ওরও তো নয়া ব্যাগই। আর এটার ভিতর দিয়ে চেন নাই, মাথাটা গরম হয়ে গেছে। নিয়ে খুলে দেখি, খুলে দেখি নিয়ে যা ভিতরে চেন
তো রাজকুমারীর পায়ের এক্স রেটা করাবো,
দেখিস আমি গেলাম, তুই যা। ওই চেন তো আছে, এই যে, এই যে এইটুকুনি, এইটাই তো ভালো।
এইটা না
বড় চেন থাকলে কত মোবাইল থোয়া যায়।
গুবলুকে নিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে যাবো।
এইটুকুনি একটুখানি আঙুল ওটুকু।
চলো
নটি খাচ্ছি।
ও ছোট টাকা থোয়ার জন্য টাকা দেবে ভালো মতো, একটু চাপ এইদিকে তুই।
বসতে দিতে পারলো না, রাত হবে রাত।
শোনা ফোনটা ফালাবে না কিন্তু, পড়ে যাবে হাত থেকে বললে। ওই ফোন ধর হাত দিয়ে, ওই ফোন ধরে নাই, দেখ ছেড়ে দিছে।
এ বাবা ফোন ধরে বসো তুই, আটজনের পরে, আটজনের পরে তারপরে ও লাস্টে সবার লাস্ট দশজন।
এরা সবাই হয়ে যাবে তাহলে ঠান্ডা হাওয়া।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমাদের এখনো হয়নি, 6টা বাজবে, 5টা বেজে গেছে। আরও খেতে গেল, খেয়ে খেয়ে আসতে আরো দোষ হবে।
লটারি টিকিট নিচ্ছি, লাগুক আজকে 1 কোটি।
ও লটাই নিল, 1 কোটি লাগুক আমাকে দিয়ে দিস, 20-30 লাখ টাকা। বাস
আমাকে হাজার দিক, 20-30 হাজার টাকা দিলে হাজার।
বাবা বাবা, এ দেখো চেরি টমেটো এনেছিল, চেরি টমেটো দিয়ে ও বানিয়েছে। এটা কি বানিয়েছে, চাটনি না জেলি কিছুই বুঝতে পারছি না।
নে শুকায় নে রে, একটু শুকাই দে।
এই দেখো
থাক রোদ্র হোক একটু না। হ্যাঁ না রাত ধরবি না, এটা এলাচ থাক।
আর কি পড়ছে,
হ্যাঁ শুকা খা, শুকা খা একটু, কালকে আমি সত্য মনে হয়ে যাবে।
চাটনি তো লাগতেছে,
রেখে দেবো,
ভালো লাগলো, সেন্টটা সুন্দর আসছে।
রেখে দেবো,
গোটা গোটা মুড়ি হলে আর একটু ভালো লাগতো, বুঝছিস?
রেখে দিই। হ্যাঁ রেখে দিই।
হুম হুম,
তুই একটু খাবি?
ভালো লাগলো যে একটু।
এই যে এরকম শুকাবে, এই যে এরকম, এই দেখ, এই যে এরকম শুকাবে, এই দেখ,
হ্যাপি বার্থডে টু you হয়ে গেলো। হ্যাপি বার্থডে, এটা happy birthday cake, homemade cake, happy birthday.
বুঝছিস? এই দেখ এরকম হবে, এই দেখ, আর একটু শুকাবে, রেখে দিই।
এগুলো কিন্তু বীজ নোংরা,
না রে এলাচ, এই যে এরকম হয়ে উঠবে, এই দেখ, এই যে এরকম হয়ে, এই যে শুকাবে একটু, থাক।
টেস্ট হচ্ছে কিন্তু, দারুণ, আমসত্ত্বের মতোই লাগছে অনেকটা।
নিবি একটু?
না ভাত খাবো পরে, অনেকটা আমসত্ত্বের মতোই লাগছে। যারা যারা মানে রেসিপিটা চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে রেসিপিটা বানিয়ে দেখিয়ে দিব কি করে বানালো। খেতে সত্যি বলছি আমসত্ত্বের মতোই লাগছে একদম, টেস্ট দারুণ এসছে।
নে, রেখে দে।
আমার হাতে যে ধুবো তারপরে, দারুণ। চেরি টমেটো দিয়ে, এটা তো বড় টমেটো দিয়েও হবে, হবে না? বড় টমেটো দিয়ে হবে, কারণ চেরি টমেটো না বীজটা বেশি থাকে চেরিতে। দেখতে পাচ্ছ বীজ কিন্তু বেশি, একদম একদম তিলের মতো হয়ে আছে।
মাংসটা কম,
তো এটা যদি বড় টমেটো হয় তাহলে আরও ভালো হবে, মানে মাংসটা বেশি পাওয়া যাবে, টমেটোর গ্রেভিটা একটু বেশি হবে।
কালারটা সে হয়েছে না? থাক রেখে দিই, কালকে একটু রোদ্দুর দিব।